আলা তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদ্দাহা লিল আনাম। আসসালামু আলাইকুম। বিএনপির মাধ্যমে এদেশের মানুষ আমরা ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছি। আমরা চাই আগামীতে আপনি এমপি হবেন, এমপি হয়ে আপনি আমাদের এলাকায় এমপি হয়ে আপনি আমাদের এলাকায় উন্নয়ন করবেন এবং শিক্ষা ক্ষেত্রে উন্নয়ন করবেন। এদেশ থেকে যেন মাদক নামক কোনো শব্দ না থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মরহুম পিতা নাম শুনেছেন, ওনার নাম হলো ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ। আপনারা কি চিনেন? আমি ওনার সন্তান। উনি দুই হাজার ষোলো সালে ইন্তেকাল করবার পরে আমি চেষ্টা করছি আপনাদের পাশে থাকবার। গত সতেরো বছরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দলটা আমাদেরকে জনগণের পাশে আসতে দেয়নি। আপনাদেরও জানা দরকার যে আমরা আপনাদেরকে কাছে কেন আসছি, কি কারণে আমরা আপনাদের কাছে আসতে পারিনি সেটা যেমন জানা দরকার, এবং কেন এখন আসছি সেটাও জানা দরকার। নির্বাচন হবে সংসদ নির্বাচন। একটু আগে আমার এক বোন বললেন যে ভোটের অধিকার বিএনপি নিয়ে এসছে, এই এটা খুব জরুরি একটি কথা। সতেরো বছর দাবি করছি কেবলমাত্র আপনাদেরকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার এই কারণে নয়। আমার মরহুম পিতার কথা জিজ্ঞেস করলাম আপনাদেরকে, আমার পিতামহ মানে আমার দাদা, উনিও কিন্তু এই অত্র এলাকার এমএলএ এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। সেটা হলো আপনার পাকিস্তান আমলের কথা। তারপরে আমার মরহুম পিতা উনিশশো একানব্বই সালে আপনারা ওনাকে সংসদ সদস্য নির্বাচন নির্বাচিত করেছেন, এবং তারপরে উনি এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, অবকাঠামো উন্নয়ন যেটা আমরা বলি, এবং বিশেষ করে ফকির মজনু শাহ সেতু, এইগুলোর মাধ্যমে উনি এলাকার উন্নয়নের চেষ্টা করে গেছেন। মা বোন, এখানে একটা সই দেন, আপনার বেহেশত কনফার্ম, নিশ্চিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, সামর্থ্য থেকে হজে যাব, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবো, ভালো কাজ করব, তারপরে বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। কাজে যারা নাকি এই বেহেশতের টিকিট বিক্রি করছে তারা মুনাফেক। এটা হলো ধানের শীষের ভোট। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল, দেশনায়ক তারেক রহমান সাহেবের প্রাণের দল। সেই ধানের শীষের ভোটটা আপনাদের কাছে চাইছি।